দিনে দিনে পৃথিবীর সব দেশ উন্নতি করছে এবং সভ্য হচ্ছে, কিন্তু আমাদের দেশ কেন অনুন্নতই রয়ে গেছে এবং এ জাতি কেন দিনে দিনে আরো অসভ্য হচ্ছে, এই ভিডিওতে তা বিশ্লেষণ করতে চলেছি। চলেন মিলিয়ে নিই। পৃথিবীতে উন্নতি করার একমাত্র পদ্ধতি হচ্ছে শিক্ষা। আপনারা সবাই জানেন, যে জাতি যত বেশি শিক্ষিত সে জাতি তত বেশি উন্নত। গত বছর শিক্ষায় নেপাল তাদের জিডিপির তিন দশমিক ছয় চার নয় পার্সেন্ট বরাদ্দ দিয়েছে, আর আমরা দিয়েছিলাম এক দশমিক সাত ছয় পার্সেন্ট। দু হাজার সালের পর থেকে নেপাল তাদের জিডিপির তিন পার্সেন্টের বেশি শিক্ষায় বরাদ্দ দিয়ে আসছে, তার ফল তারা পাচ্ছে। শিক্ষার মানে নেপাল বাংলাদেশ থেকে এগিয়ে। প্রাথমিক স্কুলের শিক্ষকদের বেতনে বাংলাদেশ থেকে এগিয়ে। মানবিক মানেও নেপালের মানুষ বাংলাদেশ থেকে এগিয়ে। নেপালে বাংলাদেশের মতো এত চোর, ব্যাংক লুটকারী, পাচারকারী নাই। নেপাল তাদের জিডিপির এক পার্সেন্ট উন্নয়ন ও গবেষণায় বরাদ্দ দেয়, আর বাংলাদেশ দেয় শূন্য দশমিক শূন্য তিন পার্সেন্ট, যা খুবই নগণ্য। এই বছর ভিয়েতনাম শিক্ষায় জিডিপির তিন দশমিক নয় দুই পার্সেন্ট বরাদ্দ দিয়েছে, আর আমরা দিয়েছি এক দশমিক ছয় নয় পার্সেন্ট। পার্থক্য বুঝতে পারছেন? গত ছয় বছর যাবৎ ভিয়েতনাম জিডিপির তিন দশমিক পাঁচ পার্সেন্টের বেশি শিক্ষায় বরাদ্দ দিয়েছে, তার ফল ভিয়েতনাম পাচ্ছে। এখন তাদের বিশ্ববিদ্যালয় ওয়ার্ল্ড র্যাঙ্কিং এ পাঁচশো এর মধ্যে চলে এসেছে। শিক্ষায় তাদের উন্নতি ঈর্ষা করার মতো। ভিয়েতনাম তার জিডিপির শূন্য দশমিক পাঁচ পার্সেন্টের বেশি ব্যয় করে, আর আমরা করি শূন্য দশমিক শূন্য তিন পার্সেন্ট। পৃথিবীর সকল দেশ মিলে এক দশমিক সাত ট্রিলিয়ন ডলার উন্নয়ন এবং গবেষণায় ব্যয় করে, তার আশি পার্সেন্ট ব্যয় করে দশটি দেশ, আর সেই দশটি দেশেই পৃথিবীতে উন্নত এবং ক্ষমতাবান। তাই কোনো দেশ শিক্ষা এবং উন্নয়ন ও গবেষণায় জিডিপি কত শতাংশ বরাদ্দ দেয় তার উপর নির্ভর করে সেই দেশ কতটা উন্নত এবং সভ্য। বাংলাদেশ এসব বোঝেও না, আর এসবের ধারও ধারেনি কখনো। জনগণও বোঝে না। উন্নয়ন ও গবেষণায় শূন্য দশমিক শূন্য তিন পার্সেন্ট বরাদ্দ দিয়ে আমাদেরকে উন্নয়নের গীত শুনিয়ে যায়, আর আমাদের বুদ্ধিজীবীরাও তা গিলে খায়, আমরাও খাচ্ছি। এভাবেই পিছিয়ে যাচ্ছে শিক্ষা, যার ফলক্রমে পিছিয়ে যাচ্ছি পুরো জাতি, আর আমরা বাঙালি বাঙালি রয়ে গেছি।